হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শান্ত বলছি। চ্যানেল M1-এর সাথে আছি, আপনারাও সাথে থাকবেন। আমাদের নতুন channel, like, share, comment, subscribe করে আমাদের সাথে থাকবেন। এটা আমাদের নতুন চ্যানেল। শুভযাত্রা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শান্ত বলছি। চ্যানেল M1-এর সাথে আছি, আপনারাও সাথে থাকবেন। আমাদের নতুন channel, like, share, comment, subscribe করে আমাদের সাথে থাকবেন। এটা আমাদের নতুন চ্যানেল। শুভযাত্রা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শান্ত বলছি। চ্যানেল M1-এর সাথে আছি, আপনারাও সাথে থাকবেন। আমাদের নতুন channel, like, share, comment, subscribe করে আমাদের সাথে থাকবেন। এটা আমাদের নতুন চ্যানেল। শুভযাত্রা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শান্ত বলছি। চ্যানেল M1-এর সাথে আছি, আপনারাও সাথে থাকবেন। আমাদের নতুন channel, like, share, comment, subscribe করে আমাদের সাথে থাকবেন। এটা আমাদের নতুন চ্যানেল। শুভযাত্রা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শান্ত বলছি। চ্যানেল M1-এর সাথে আছি, আপনারাও সাথে থাকবেন। আমাদের নতুন channel, like, share, comment, subscribe করে আমাদের সাথে থাকবেন। এটা আমাদের নতুন চ্যানেল। শুভযাত্রা।
Channel M1.